হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ভাগ্যের পথ চ্যানেলে স্বাগত জানাই। যে কোনো একটি বই বাছুন, জানুন আপনার ভাগ্যে কি লেখা আছে। একটু থামুন, এই মুহূর্তে আপনার মনটা শান্ত করুন। চারপাশের সব শব্দ যেন ধীরে ধীরে হারিয়ে যায়, কারণ আজ আপনি এমন এক দরজার সামনে দাঁড়িয়ে আছেন যে দরজার ওপারে লুকিয়ে আছে আপনার ভবিষ্যতের গোপন কথা, আপনার ভাগ্যের না বলা গল্প। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। আপনার সামনে রয়েছে তিনটি বই। এই তিনটি বই সাধারণ কোনো বই নয় বন্ধু। এই বইগুলোর প্রতিটা এক একটা পথ, এক একটা ভবিষ্যৎ, এক একটা সিদ্ধান্তের প্রতিচ্ছবি। আজ আপনাকে শুধু একটি কাজ করতে হবে, মন থেকে একটি বই বেছে নিতে হবে, যে বইটার দিকে আপনার চোখ বারবার ফিরে যাচ্ছে। এক নম্বর, আপনি সেই মানুষ যিনি ছোট থেকেই দায়িত্বের বোঝা কাঁধে নিয়ে বড় হয়েছেন। আপনার জীবনে এমন অনেক সময় এসেছে যখন আপনি নিজের জন্য ভাবার আগেই অন্যদের জন্য ভাবতে হয়েছে। আপনি অনেক কিছু চেয়েছেন, কিন্তু চাওয়ার আগেই আপনাকে ছেড়ে দিতে হয়েছে। অনেক রাত আপনি চুপচাপ কাটিয়েছেন শুধু এই ভেবে যে কাল আবার সব ঠিকঠাক সামলাতে হবে। আপনার কষ্টগুলো কেউ দেখেনি, কারণ আপনি কখনো কাউকে দেখাতে চাননি। আপনি শক্ত থেকেছেন, কারণ দুর্বল হওয়ার সুযোগ আপনার ছিল না। এই বই বলছে, আপনার এই নীরব লড়াই ভাগ্য খুব ভালো করেই দেখেছে। আপনার জীবনের হিসেব এতদিন অসম ছিল, কিন্তু এখন সেটা ঠিক হতে শুরু করবে। আপনার জীবনে এমন একটা সময় আসবে যখন মানুষ আপনার কথা মন দিয়ে শুনবে। আপনি যেসব জায়গায় নিজেকে তুচ্ছ মনে করেছিলেন, সেখানেই একদিন আপনি সবচেয়ে সম্মান পাবেন। অর্থনৈতিক দিক থেকে ধীরে ধীরে চাপ কমবে এবং আপনার নিঃশ্বাস হালকা হবে। আপনি বুঝতে পারবেন যে আপনার সংগ্রাম আপনাকে ভাঙেনি, বরং শক্ত করেছে। এই বই বলছে, আপনি দেরিতে সফল হবেন, কিন্তু সেই সাফল্য হবে গভীর আর স্থায়ী। আপনি নিজের নামটা আবার নতুন করে ভালোবাসতে শিখবেন। আপনার জীবনের কঠিন অধ্যায় শেষের দিকে, আর সম্মানের অধ্যায় শুরু হতে চলেছে। দু নম্বর, আপনি এমন একজন যিনি অন্যের অনুভূতি খুব সহজেই বুঝে ফেলেন। আপনি নিজের কষ্টের কথা কাউকে বলতে পারেন না, কারণ আপনি কাউকে কষ্ট দিতে চান না। আপনি হাসেন অনেক সময় শুধু পরিস্থিতি সামলানোর জন্য। আপনি সম্পর্ক বাঁচাতে গিয়ে নিজেকে অনেকবার হারিয়েছেন। এই বই বলছে, আপনার এই আত্মত্যাগ আর বেশি দিন চলবে না। আপনার জীবনে এমন একজন মানুষ আসবে যে আপনাকে প্রশ্ন করবে না, বিচার করবে না। সে আপনাকে বদলাতে চাইবে না, বরং আপনাকে আপন হিসেবেই গ্রহণ করবে। আপনার মনের ভেতরে জমে থাকা কষ্টগুলো তখন আর ভারী লাগবে না। আপনি আবার শান্তিতে ঘুমাতে পারবেন।
আপনি বুঝতে পারবেন ভালোবাসা মানে নিজেকে হারানো নয়। এই বই বলছে আপনার জীবনের সবচেয়ে সুন্দর সম্পর্কটা এখনও আসেনি। নিজেকে দুর্বল ভাববেন না, কারণ আপনার আবেগই আপনার সবচেয়ে বড় শক্তি। ভাগ্য আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি নিরাপদ বোধ করবেন। আপনি আবার নিজের ভেতরের মানুষটাকে খুঁজে পাবেন। তিন নম্বর, আপনি সেই মানুষ যাদের জীবন কখনো সোজা পথে চলে না। আপনার জীবনে পরিবর্তন আসে হঠাৎ আর খুব গভীরভাবে। আপনি অনেক সময় বুঝতেই পারেন না কেন আপনার সাথে এমন হচ্ছে। এই বই বলছে এই অস্থিরতার মধ্যেই আপনার আসল শক্তি লুকিয়ে আছে। খুব শিগগিরই আপনার সামনে এমন একটি সুযোগ আসবে যেটা আপনাকে ভয় দেখাবে। এই সুযোগ আপনার পরিচিত জগৎটা ভেঙে দেবে। নতুন দায়িত্ব, নতুন পথ আপনাকে ডাকবে। কিছু মানুষ আপনাকে আটকাতে চাইবে, কিছু মানুষ বলবে আপনি পারবেন না, কিন্তু ভাগ্য বলছে যদি এবার পিছিয়ে যান তাহলে নিজেকেই হারাবেন। আপনার ভেতরের সাহস এই সময় জেগে উঠবে। আপনি বুঝতে পারবেন আপনি যতটা ভেবেছিলেন তার চেয়েও অনেক বেশি শক্ত। এই বই বলছে আপনার জীবনের মোড় এমনভাবে ঘুরবে যে পুরনো জীবনটা ছোট মনে হবে। আপনি শুধু সুযোগ পাবেন না, আপনি নেতৃত্ব দেবেন। এই পরিবর্তনই আপনাকে আপনার আসল জায়গায় পৌঁছে দেবে। আপনি যেই বইটাই বেছে নিন না কেন, এই তিনটি কথার মধ্যেই আপনার জীবনের কোনো না কোনো সত্য লুকিয়ে আছে। ভাগ্য কখনো তাড়াহুড়ো করে না, কিন্তু ভুলও করে না। নিজের উপর বিশ্বাস রাখুন, আপনার সময় আসছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগল, আর শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে। ধন্যবাদ।